আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় খুবই সুখময় এবং দারুণ এক্সেলেন্ট একটা নিউজ, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমরা পুনরায় কানাডার অ্যাপ্রুভাল পেলাম। তো আপনাদেরকে এই ভিডিওর মধ্য দিয়ে জানানোর চেষ্টা করব যে এই যে যে আমরা দুটো অ্যাপ্রুভাল পেয়েছি, আপনাদেরকে একটুখানি পরেই দেখাবো। তবে কোন ধরনের ডকুমেন্টস তাদের ছিল, অর্থাৎ আপনি যদি অ্যাপ্রুভাল পেতে চান তাহলে কোন ধরনের ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে উত্তম একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে ভ্রমণ করতে চাচ্ছেন একটা ভিজিটর ভিসা নিয়ে, তাদের প্রত্যেকের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনাদেরকে আমি সর্বপ্রথম একটু দেখানোর চেষ্টা করব। আমরা গতকাল, হ্যাঁ পনেরোই অক্টোবর গতকাল পেয়েছিলাম অ্যাপ্রুভাল। এখানে দুটো অ্যাপ্রুভাল আছে। এই হচ্ছে একটা অ্যাপ্রুভাল, আপনারা আশা করি ভালোভাবে দেখতে পাচ্ছেন। এটা এখন আমরা ডেট নিয়ে আগামী সানডেতে জমা করলে স্টিকারটা কিন্তু লেগে যাবে এই পাসপোর্টের সাথে। আরেকটা অ্যাপ্রুভাল যদি আমরা একটু ওখানে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে শারিফা নাহার, এই যে অ্যাপ্রুভালটা, অর্থাৎ হচ্ছে এখানে মা এবং মেয়ের অ্যাপ্রুভাল। এনিওয়ে, এখন বিষয়টা হচ্ছে যে এই যে যে অ্যাপ্রুভাল যেটা আপনাদেরকে আমি দেখালাম, এটা আসলে আপনাদের একটা প্রশ্ন থাকে বা অনেকে হয়তো কমেন্টস করতে পারেন যে ভাই তাদের অ্যাকাউন্টে কীরকম ছিল, কোন ধরনের ডকুমেন্ট ছিল। বন্ধুরা, আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলেছি যে অ্যাকাউন্টে অ্যামাউন্টের ব্যাপারটা কিন্তু এটা আসলে আপনি ব্যাংকে অনেক টাকা থাকলেও অনেক সময় নাও দিতে পারে আপনাকে ভিসা, আবার কিন্তু সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকলেই কিন্তু আপনাকে ভিসাটা প্রোভাইড করতে পারে। তো ওনার ক্ষেত্রে যেটা ঘটেছে, ওনাদেরকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স ছিল। আমি আপনাকে অনেকদিন যাবতই আপনাদেরকে বলে আসছি যে ব্যাংকটা কিন্তু লিগেল লাগবে, তবে ওনাদের ব্যাংকটা লিগেল ছিল, সঙ্গত কারণেই কিন্তু ওনাদেরকে ভিসাটা প্রোভাইড করেছে। I think ওনাদের অ্যাকাউন্টে লিকুইড মানি বলতে থার্টি ফাইভ লাখস এরকম একটা অ্যামাউন্ট ছিল, সাথে কিছু এফডিআর ছিল আমার জানা মতে। তো বন্ধুরা, এই শুধু অ্যামাউন্ট দিয়েই কি তাদের ভিসা দিয়ে দিল, আর কি কিছু ছিল না? ছিল, তাদের ট্রাভেল হিস্টোরি ছিল, তাদের ট্যাক্স ও রিটার্নগুলো একদমই আপডেট করা ছিল, এবং কি তাদের অ্যাসেট ভ্যালুয়েশনটার একটা যুক্তিযুক্ত ছিল। পাশাপাশি তারা যে প্রফেশনে ছিল, প্রফেশনাল ডকুমেন্টসের নো অবজেকশন সার্টিফিকেট, তারপরে হচ্ছে যে ওনার ব্যক্তিগত ভিজিটিং কার্ড, ওনার সমস্ত ডকুমেন্টসগুলো ছিল। তো সঙ্গত কারণেই তারা কিন্তু যখন একটা গোছালো ফাইল পায় তখন কিন্তু অ্যাপ্রুভাল দিতে তারা খুব বেশি দেরি করে না। আপনাদের মনে হয়তো একটা প্রশ্ন জাগতে পারে এখন যে কতদিন পর অ্যাপ্রুভাল পেল। এই ফাইলটা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এর আগে এরা তিনবার ডিক্লাইন হয়েছে, তিনবার ডিক্লাইন হওয়ার পরেও অ্যাপ্রুভাল পেল।
এই অ্যাপ্রুভাল তিনবার হয়েছে, চারবারের মাথায়। তার মানে হচ্ছে যারা বর্তমান সময়টাতে ভাবছেন যে আমি দুবার তিনবার ডিক্লাইন ছিলাম, এখন কি আমি অ্যাপ্লাই করবো কিনা, এটা কোনো ম্যাটার নয় ভাই। ম্যাটারটা হচ্ছে যে আপনি যখনই যে ডকুমেন্টস দিয়ে আপনি অ্যাপ্লাই করছেন সেটা কতটুকু যৌক্তিক, সেটার বিপরীতে কি আপনাকে অ্যাপ্রুভাল দেওয়া যায় কি না, সময় উপযোগী, সেক্ষেত্রে কিন্তু সেটাই আলোচ্য বিষয় হয়ে থাকে মূলত। বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে কানাডা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমি বলবো যে now it's the best time Canada ভিসার জন্য অ্যাপ্লাই করা। সো আপনারা মোটামুটি ডকুমেন্টস যাদের আছে, আমি মনে করি লেট না করে অনতি বিলম্বে অ্যাটলিস্ট কানাডার জন্য একবার অ্যাপ্লাই করা উচিত। তো যাই হোক বন্ধুরা, আমি নিয়মিতভাবে কানাডা নিয়ে কাজ করছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে প্রক্রিয়া সম্পূর্ণ করতে চান তবে ডেসক্রিপশন বক্সের ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।